দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে, তার মধ্যে শুরুতেই থাকছে গাজায় ইসরায়েলি আগ্রাসন, রেড ক্রসে হামলায় নিহত 22, হিজবুল্লাহ ইসরায়েলের যুদ্ধ সন্নিকটে, গাজায় ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহর মধ্যে দফায় দফায় লড়াই চলছে। জার্মানিও অভিবাসন প্রত্যাশীদের অন্য দেশে পাঠাতে চায়। এদিকে উপচে পড়া অভিবাসীদের স্থানান্তরের জন্য রুয়ান্ডার সঙ্গে চুক্তি করেছে যুক্তরাজ্য। দক্ষিণ কোরিয়ায় পৌঁছেছে মার্কিন বিমানবাহী রণতরী। যৌথ মহড়ায় অংশ নিতেই দক্ষিণ কোরিয়ায় পৌঁছেছে জাহাজটি। চলতি মাসে আয়োজক দেশ ও জাপানের সাথে যৌথ মহড়ায় অংশ নিবে এই জাহাজটি। ইউক্রেন যুদ্ধের দায় পশ্চিমাদের উপর চাপিয়ে বিপদে ব্রিটিশ রাজনীতিক। যুক্তরাজ্যে নির্বাচন। পাকিস্তানের সংস্কার করতে অস্ত্রোপচার দরকার বলছিলেন ইমরান খান। আফগানিস্তানে সন্ত্রাসবাদ জাতিসংঘের পদক্ষেপ চায় পাকিস্তান। হিজাব নিষিদ্ধ ঘোষণা করে বিল পাশ করেছে মধ্য এশিয়ার মুসলিম দেশ তাজাকিস্তানের পার্লামেন্ট। দুই ঈদে স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠান খোলা রাখার বিষয়টিও আছে এই বিলে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন আর সেই সাথে আমার প্রোফাইলটি ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।